এই যে ওই তিনশো গ্রাম হবো, তিনশো গ্রাম তো বই যেমন যায় তাই তাই। দাম তাই তাই পুকুরে যা আছে তাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। সৌখিন মৎস্য শিকারী ভাই ভাই বাংলাদেশ গ্রুপের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের হাতে আর সময় আছে মাত্র দশ মিনিট। এই দশ মিনিটের মধ্যে সর্বোচ্চ ওজনের মাছদাতাদের মধ্যে, হ্যাঁ কথা বলো তুমি, সর্বোচ্চ ওজনের মাছদাতাদের মধ্যে আমরা পুরস্কার বিতরণ ঘোষণা করব ইনশাল্লাহ। ইতিমধ্যে আমাদের সর্বোচ্চ মাছ হয়েছে এক কেজি একশো বিশ গ্রাম, এক কেজি একশো বিশ গ্রাম সর্বোচ্চ ওজনের মাছ হয়ে প্রথম স্থান দখল করে আছেন আমাদের রোকনুজ্জামান রোকন। আর দ্বিতীয় অবস্থানে আছেন আইনাল হক চারশো পঁচানব্বই গ্রাম, চারশো পঁচানব্বই গ্রাম দ্বিতীয় অবস্থান। তৃতীয় অবস্থান আছেন শরীফ শরীফ। আর চতুর্থ অবস্থানে আছেন রিয়াদ মাহমুদ দুইশো ষাট গ্রাম। যেহেতু আমাদের পুরস্কার চারটা, সো এই চারজন মোটামুটি একটা পজিশনে আছেন। পরবর্তী টাইমে যদি এর থেকে বেশি ওজনের কেউ মাছ মারতে পারে তাহলে হয়তো নামটা চেঞ্জ হতে পারে। দেখা যাক, টান টান উত্তেজনার মধ্য দিয়ে খেলা। ও আচ্ছা, খুন হইছে কোথায়? ই আল্লাহ, সর্বনাশ, আমাকে আশাটা নষ্ট করে দিল। আচ্ছা ঠিক আছে, আজকে টাঙ্গাইল বলে একটা মার্ডার হয়েছে, এ কারণেই সাংবাদিকগণ আসতে পারবেন না। যাই হোক, আমরা এই মুহূর্তে সর্বশেষ পর্যায়ে চলে আসছি। আমাদের হাতে সময় আছে মাত্র নয় মিনিট। এই নয় মিনিটের মধ্যেই ভাগ্য নির্ধারণ হবে আমাদের শিকারীদের মধ্যে থেকে কে আজকের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পুরস্কার লুফে নেন। আমাদের মধ্যে আছে আমাদের জাহাঙ্গীর আলম ভাই, আলামিন ভাই, ফারুক ভাই, রাজ্জাক ভাই, শরীফ, রহুল। আপনারা দেখতেছেন মোটামুটি সবাই, শাকিল ভাই আছেন ওই পাশে, রিয়াদ মাহমুদ ভাই আছেন, কম বেশি সবাই মোটামুটি ভালোই খেলতেছেন, চেষ্টা করতেছেন, আপ্রাণ চেষ্টা করতেছেন। আসলে মাছ রিজিকের ব্যাপার, এখানে জোরের কিছুই নাই।
আর নয় মিনিট সময় আছে, এই নয় মিনিটের মধ্যে মোটামুটি ভাগ্য নির্ধারণ হবে কে প্রথম বিজয়ী হইল। আজকে আমাদের শুকুর ভাই বা সুমন ভাই, এদের মধ্যে থেকে কেউ একটা মাছও পান নাই। আমাদের সিনিয়র শিকারী আছে, উনিও পান নাই। আলহামদুলিল্লাহ, দেখা যাক আর যে সময়টুকু আছে এই সময়ের মধ্যে আর কি পরিমাণ হিট হয় বা কতটুকু ওজনের মাছ হিট হয়, এটাই এখন দেখার আশা। আমাদের হাতে সময় আছে আর মাত্র আট মিনিট। এই আট মিনিটের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিজয়ী আমরা ঘোষণা করব। হ্যাঁ, ও ওই যে নুরুল ভাই চলে আসছে। আমাদের গ্রুপের সিনিয়র অ্যাডমিন এবং উপদেষ্টা মণ্ডলীর একজন সম্মানিত সদস্য জনাব নুরুল ইসলাম ভাই এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হইলেন। উনি ওনার ব্যক্তিগত কাজের কারণে সকালে আসতে পারেন নাই, মাত্র আসছেন। টান টান উত্তেজনার মধ্য দিয়ে এই মুহূর্তে আমাদের টাঙ্গাইল ভাই ভাই ফিশিং জোনে সৌখিন মৎস্য শিকারী ভাই ভাই বাংলাদেশ গ্রুপের প্রথম মিলন মেলার প্রথম পর্ব মৎস্য শিকারী ইভেন্ট শেষের দিকে। এখন দেখা যাক কে হন আজকে আমাদের বিজয়ী।
আসসালামু আলাইকুম প্রিয় সৌখিন মৎস্য শিকারী ভাই ভাই বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের প্রথম মিলন মেলা চলতেছে, এই গ্রুপের যে খেলা চলতেছে, অনেক সুন্দর খেলা চলতেছে। এটা হলো আমাদের মিলন মেলার প্রথম রাউন্ড, মাছ শিকার, মৎস্য শিকার খেলা চলতেছে। আমাদের সাথে আছে আমাদের আলামিন ভাই, রাজ্জাক ভাই, আমাদের সিনিয়র অ্যাডমিন নুরুল ইসলাম ভাই আছে আমাদের সাথে।
আমাদের রাজ্জাক ভাই আছে, শাকিল ভাই, রিয়াদ মাহমুদ ভাই আসছে আমাদের সাথে শুধু রাজশাহী থেকে। যার অনেক শিকারী, খেলা চলতেছে। আমাদের আর কি মডারেটর আজিজুল ভাই আছে আমাদের সাথে, আরিফ আরিফ আমাদের সাথে আছেন, শফিক কে ওয়েসিং আছেন, আমাদের গ্রুপের সভাপতি গ্রুপ সভাপতি ফিরোজ ভাই, আহমদ ফিশিং কর্নার আহমদ শরীফ ভাই, আর অনেকে আছেন। খেলা চলতেছে, প্রথম পর্ব খেলা চলতেছে, আরো পুরস্কার আছে এখানে। জুয়েল শেখ ভাই আছে আমাদের সাথে, নদীর উনি শিকারী, উনি মেঘনার দক্ষ শিকারী। এই তো এখন খেলা শেষ হয়ে গেল, প্রথম পর্বের প্রথম রাউন্ড খেলা চলতেছে। প্রথম বাই বাই শৌখিন মৎস্য শিকারী ভাই বাংলাদেশের প্রথম মিলন মেলার কি এটা হুটহাট করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খেলা চলতেছে, আবার আরেকটা অনুষ্ঠান আছে, ওই সময় ইনশাল্লাহ লাইভে আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
রহমান রহিম। দ্বিতীয় পরের প্রতিযোগিতা, প্রতিযোগী কই? নাজিম ভাই, নাজিম ভাই এখন পর্যন্ত ফার্স্ট আছে আমাদের রাজ্জাক ভাই মুরব্বী, এই যে জাহাঙ্গীর ভাই আছে। টান দেন না, টান দেন না, টান দেন না,
আছে দুই ফিট না দেড় ফিট হবো।
দেড় ফিট। এই জায়গায় আমাদের এখানে অভিজ্ঞ অভিজ্ঞ শিকারী, বাংলাদেশ বাই বাই ফিশিং জোনের, বাংলাদেশ বাই বাই ফিশিং জোনের অভিজ্ঞ সব শিকারী বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে আজকের এই মিলন মেলায়। আরো অনেকে আসার কথা আসে নাই। ইতিপূর্বে এর আগে একটি খেলা হয়েছে আপনার মৎস্য শিকার প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় এখন আমাদের দ্বিতীয় জন, পরের জন আছে আছে। এটা হচ্ছে আমাদের মিলন মেলা, বাই বাই ফিশিং জোনের মিলন মেলা।
দশ ইঞ্চি, দশ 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 ভাই আছেন কাছাকাছি।
মিলন মেলার আজকের এই প্রতিযোগিতা খেলা হচ্ছে।
দাঁড়ান ভাই, কয় টাকা? দাঁড়ান একটু।
হুম, পরের প্রতিযোগী প্রতিযোগী।
নীরব ভাই আর এই যে রিয়াদ ভাই আছে।
ও রে, আছে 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 আছে, কাছাকাছি।
কাছাকাছি ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি কাটেন।
কাটেন কাটেন।
হ্যাঁ রিয়াদ ভাই, রিয়াদ ভাই যান।
সবাই চায় আসলে ফার্স্ট হবার লিগা, কিন্তু আসলে এই জায়গায় প্রতিযোগিতা, প্রতিযোগিতা যে ভালো আসলে করতে পারবো সে আসলে ফার্স্ট হবো।
একদম এটা লাগাইতে হবে, এটার উপরে থাকতে হবে।
এই জায়গায় আসলে সবাই অভিজ্ঞ অভিজ্ঞ সব শিকারী, সবাই চায় যে ফার্স্ট হওয়ার লিগা। আমাদের একজন অভিজ্ঞ শিকারী আহ বড় ভাই আছে,
তিন ফিট, তিন ফিট, তিন ফিট।
এটা লাগতো প্রায়।
তিন ফিট, কিন্তু একটু আস।
আমি দেব, আমি দেব।
হ্যাঁ যান যান, আমাদের
তিন ফিট।
এটা হলো এই যে অভিজ্ঞ শিকারী, হয়তো ইটের দশ ফিট আগে পড়বো, নয় ইটের দশ ফিট পরে।
সভাপতি এটা দেখি।
ইট ভাঙ্গেও ফেলাইতে পারে।
হ্যাঁ, ইট ভাঙ্গা ফেলাবার পারে। হ্যাঁ হ্যাঁ
ফিরোজ আহমেদের এর ওই পারে যাবে না, দাঁড়ান, ওই পারে হাত কাঁপবে।
হ্যাঁ,
আমারটা কই গেছে?
আমার কি প্রথম দিয়ে দিছেন নাকি?
আমার তো মনে হয়
সাড়ে তিনে আছে নাকি?
এটা তো আমার তো মনে হয়
বাংলাদেশ
আমার তো আমার তো মনে হয় এই জায়গায় কার চুরি কিছু হইতাছে।
টার্গেট থ্রো, এখন টার্গেট থ্রোর সর্বশেষ প্রতিযোগী আমাদের গ্রুপের সম্মানিত সভাপতি জনাব ফিরোজ আহমেদ, উনি এখন থ্রো করছে। মনে হচ্ছে ওই ইটটা ভেঙে ফেলবে। যদি ইটটা ভাঙতে পারে আমাদের যতগুলা পুরস্কার আছে সবগুলাই ওনার বাক্সে চলে যাবে।
হ্যাঁ, সব সব এ টু জেড
আর যদি না ভাঙতে পারে,
এই কো ই কো কি কি কো, এই দেন দেন দেন। এটা যদি না দেখা দেয় আমি কি করে কি করব?
হ্যাঁ বাকিরা হচ্ছে আপনি এবার ছোট করে ফেলেন। হ্যাঁ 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 থ্রো।
মূর্তি
এই ফিরে গেছে গা।
না না টান দিছে, যাই হোক দুই আড়াই ফিট, উনি উনি কোনো কাউন্টিং এ নাই।
দুই ফিট, আড়াই ফিট, আড়াই ফিট, আড়াই ফিট,
ধন্যবাদ সবাইকে।
আড়াই ফিট, আড়াই ফিট, আড়াই ফিট।
ছয় ফিট, আড়াই ফিট, সাত সাত নাম্বার টু পয়েন্ট ফাইভ
লাস্ট লাস্ট
শেষ। আর নাই, আর নাই, আর নাই।
বড় ভাই, তাও আপনি একটা দুধ ভাত থাকে প্রত্যেকটা ইয়ের মধ্যে, একটা দুধ ভাত থাকে। হ্যাঁ, দুধ ভাত, দুধ ভাত।
আচ্ছা ঠিক আছে, দেন। হ্যাঁ শোনেন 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 শোনেন, যদি শাকিল ভাই এইটাতে এক ফিটের ভিতরে থাকতে পারে, ওনার জন্য পুরস্কার আছে। এক ফিট।
ভাই এক মিনিট, লাইভে যারা যারা ভাই আগে দেখেন এই যে ভদ্রলোক, আচ্ছা প্রথমবারে মারছে কিন্তু এই জায়গায়, মানে একদম সমাজের বাইরে ভাই। এই দেখ ওই দাঁড়ায় আছে, এই মারছে, মানে এখান থেকে আনুমানিক বারো ফিট, তারপর ইট এখানে আরো বারো ফিট, মানে এবার এবার দেখা লাগবে যে সে কোথায় মারে। হ্যাঁ হাসি সুন্দর।
এক ফিটের মধ্যে থাকলে তো আপনার পুরস্কার আছে।
স্বাধীন ভাই,
হুম ওই চার ফিটে ভাই, এই যে চার ফিট এই জায়গায় ফেলছে, এখান থেকে চার ফিট, মানে তিন ফিট তার কমছে।
ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই।
এখন আমাদের দুইটা ইভেন্ট ছিল, দুইটা ইভেন্ট শেষ হয়ে গেছে।
ধরেন ভাই,
আমি আপনাদের সঙ্গে একটা বিষয় ডিসকাস করব। আমাদের দুইটা পুরস্কার আছে অবশিষ্ট। ও না না সরি, নাই নাই, ওই যে পরে তো ওই যে এটার মধ্যে ছয়টা দিতে বলছে। হ্যাঁ রাইট, সরি সরি, অবশিষ্ট পুরস্কার নাই। এখন শুনেন,
মানে আরেকটা মানে আরেকটা ইভেন্ট চালু করা যেত তাই না,
আমার পুরস্কার বাড়াই দিয়েছে কি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ পরে, হ্যাঁ এটার মধ্যে আমরা ছয়টা দিয়ে দিচ্ছি।
ওটা দুইটা থাকলে তাহলে এই যে একটা পার্সেলের গাড়ি আসছে, এখান থেকে কিছু রেখে দিই।
হ্যাঁ তা হয়।
আচ্ছা শুনেন, এখন নামাজের বিরতি, নামাজের বিরতি শেষে নামাজ পড়ে দোতলায় যেখানে আপনারা খাওয়া দাওয়া করছেন সেইখানে আসবেন। খাওয়া দাওয়া শেষ করে এই রুমে, এই রুমে প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিরা আসবে। এই রুমে আমাদের পরবর্তী যে ইভেন্টগুলো সেগুলা এইখানে চলবে আর কি, এই রুমে।
আচ্ছা করতে
না এখানে এখন জানাবো না ভাই,
না না যদি ভাই এখন লাইভে হলে করতে
হ্যাঁ না,
না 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 ভাই,
সবাই জানুক একটু।
আবার তো কোন পর্যন্ত থাকে?
এইভাবে এইভাবে কাউন্ট করা যাবে না, আপনি বুঝেন।
আপনি ওইভাবে না, যে যে বক্স গুলো হিসাব করে বক্স গুলো বলে দেন।
আমি বলি বক্স লতিফ ভাই আছে এক ইঞ্চি, তারপরে দাঁড়ান, তারপরে আছে হাফ ইঞ্চি আছে ফারুক ভাই,
এক ইঞ্চি, হ্যাঁ, হাফ ইঞ্চি বক্স ফারুক ভাই, হ্যাঁ,
এক নম্বরে
আর ছয় ইঞ্চি আছে শুকুর ভাই, মানে এই যে রানা ভাই যেটা
শুকুর ভাই, হ্যাঁ,
রানা ভাই,
মারছে, আর একটা আছে নীরব আছে ছয় ইঞ্চি।
ছয়, এটা না, বক্স তিনটাই, বক্স তিনটাই, বক্স তিনটা, তিনটা, হ্যাঁ বাস ওই তো, বাকিগুলো দুধ ভাত।
ও এটা না, দাঁড়ান, এটা দাঁড়ান, বক্স আছে একটা, দুইটা, তিনটা, বক্স আছে তিনটা। হ্যাঁ নীরব ভাই আছেন তো আপনি, ছয় ইঞ্চি আছে, ঠিক আছে।
বক্সে থেকে এক ফিট দূরে আছে।
রুকন রুকন রুহুল, এই যে দেড় ফুট আছে, এটা যদি ভাই আমার একটু দিও আমার।
একটা, দুইটা, এই তিনটা, তিনটাই বক্স, তিনটা আছে বক্স।
না না, এটা দাগের, দাগের হিসাবটা পরে ধরবো আমরা, আগে বক্সের হিসাবটা ধরবো,
না এগুলো না, আপনি বক্সের হিসাব ধরার পরে তারপরে ইঞ্চি হিসাব।
ভাই আমি ভাই দুষ্টামি করতাম ভাই।
বাকিগুলো পরে।
হ্যাঁ এখন মানে দাঁড়াও, ফার্স্ট ফার্স্ট আছে হইছে, আমি শুধু ফার্স্ট ঘোষণা করতে পারি, এটা হইছে।
ধরো ধরো, এই যে বন্ধ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সৌখিন মৎস্য শিকারী ভাই ভাই বাংলাদেশের প্রথম মিলন মেলা, ওইখানে পেতে যায় বয়। হ্যাঁ, প্রথম মিলন মেলা এখন চলছে। মিলন মেলার মধ্যবিরতি এবং মধ্যাহ্ন ভোজ। এখানে অনেক ভোজন প্রিয়সী আছেন যারা আল্লাহর রহমতে আমাদের সহযোগিতায় সবাই সুন্দর মতো খানা খাচ্ছে আসছে। রাজ্জাক ভাই এখানে, উনি একটু বেশি ভোজন প্রিয়সী, ওনাকে একটু জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, আরও আছে অনেক বড় ভাই আমার, অনেক আনন্দিত কে আসছে এখানে লতিফ ভাই আসছে, আমাদের নুর ইসলাম ভাই আসছে, সবাই। যাই হোক, সব মিলাইয়া আমরা অনুষ্ঠানটাকে খুব সুন্দর মতো উপভোগ করতেছি। আর খাওয়া দাওয়া শেষ হলেই আমাদের দ্বিতীয় পর্ব পুরস্কার বিতরণী অনুষ্ঠান, র্যাফেল ড্র আর ফিশিং যাবতীয় কিছু মেনটেন করা হবে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমাদের এখন প্রধান অতিথি মহোদয়কে ক্রেস্ট এবং এবং আমাদের সৌখিন মৎস্য শিকারী ভাই ভাই বাংলাদেশ গ্রুপের গেঞ্জি দিয়ে গেঞ্জি প্রদান করতেছেন আমাদের গ্রুপের সিনিয়র অ্যাডমিন জনাব জাহাঙ্গীর আলম সাহেব, জনাব জাহাঙ্গীর আলম সাহেব। আমাদের জনাব নুরুল ইসলাম ভাই, জনাব নুরুল ইসলাম ভাই। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ভাই, ওইদিকে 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 ওইদিকে। আমাদের এই পর্যায়ে আমাদের অ্যাডমিন এবং উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য জনাব নুরুল ইসলামকে ক্রেস্ট প্রদান করতেছেন আমাদের গ্রুপের মডারেটর মোহাম্মদ আলামিন হোসেন। এরপর এ পর্যায়ে আমি।